আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এই যে ইতালিতে বাংলাদেশি মাছ পাওয়া যায়, দেখেন একদম বাংলাদেশি মাছ। ইতালিতে বসে আমরা বাংলাদেশের মাছ খাচ্ছি, দেখেন। এই যে দেখেন বড় বড় জেতা মাছ ইতালিতে বসে পাওয়া যায়। দেখেন 4 টাকা করে কিলো মাছের। যার যার খেতে ইচ্ছা করে চলে আসবেন। এই দেখেন, এই যে আমার টুকটুকি বসে আছে। এই যে দেখেন এখানে ভ্যারাইটিস খাবারও পাওয়া যায়। এই যে ইতালিয়ান খাবারই সব বাজারের মধ্যে এগুলো বসাইছে। অনেক ভালো ভালো খাবারই এখানে পাওয়া যায়। এই যে দেখেন খুব সুন্দর এই বিস্কিটগুলোর কালার খুব সুন্দর এবং খেতেও ভালোই লাগে।